এই পর্বে আমরা ১৭ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে ৪ সেমি ব্যাসার্ধের একটি নিরেট গোলককে গলিয়ে ৫ সেমি বহি ব্যাসার্ধ বিশিষ্ট ও সমভাবে পুরু একটি ফাঁপা গোলক প্রস্তুত করা হলো। দ্বিতীয় গোলকটি কত পুরু? এর মানে হচ্ছে আমাদের ৪ সেমি ব্যাসার্ধের একটি গোলক আছে, নিরেট গোলক, যার মধ্যে কোনো ফাঁকা নেই। সেই গোলককে গলিয়ে একটা নতুন গোলক তৈরি করতে হবে, যার সম্পূর্ণ গোলকের ব্যাসার্ধ হবে ৫ সেন্টিমিটার এবং ভিতরে ফাঁকা থাকবে। এখন বলছে ওর সমভাবে পুরু একটু ফাঁপা গোলক প্রস্তুত করা হলো, দ্বিতীয় গোলকটি কত, যে আমাদের লোহার যে পাতটা হবে, যে আবরণটা হবে বা বেদটা হবে বা পুরুত্ব হবে, এটা কত মোটা সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করবো, এখানে লিখব দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ ৪ সেন্টিমিটার, দেন গোলকটা আয়তনটা বের করব। এই গোলকের আয়তন দ্বারা আমাদের নতুন একটা গোলক তৈরি করা হবে, সেখানে টোটাল ব্যাসার্ধ হবে ৫ সেন্টিমিটার, ভিতরে যে ফাঁকা অংশ থাকবে সে ফাঁকা অংশ আয়তন আমাদের বের করতে হবে। একবার আমরা সম্পূর্ণ আয়তন বের করব, দেন ভিতরে যে ফাঁকা অংশ থাকবে তার আয়তনটা বের করব। কারণ আগে যে আমাদের ব্যাসার্ধ ৪ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট যে আমাদের এখানে গোলক থাকবে সেটার যে আয়তন হবে, নতুন যে গোলক তৈরি করা হবে দুটো আয়তন পরস্পর সমান। তারপর আমরা অর্থাৎ দিয়ে ব্যাপারটা লিখতে পারি। তো আমরা প্রথমে যে কাজটা করবো এখন, যে দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ, দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত সেন্টিমিটার, আর ইকুয়াল টু হচ্ছে 4 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে লিখতে পারি যে গোলকের আয়তন, গোলকের আয়তন, আয়তন সমান কি লিখতে পারবো আমরা এখানে, যে 4/3 পাই আর কিউব। আচ্ছা, এত ঘন একক, এত ঘন একক মানটা বসাই 4/3 পাই মান তো বুঝি আমরা, পাই পাই রেখে দিলাম, আর মান হচ্ছে এখানে আমাদের 4 কিউব, এত ঘন সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এটা আমাদের যে আগের যে গোলকটা দেওয়া আছে, যে গোলকটা এখনো গলানো হয়নি তার আয়তন। এখন আমরা নতুন যে গোলক তৈরি করা হলো তার ব্যাসার্ধ হচ্ছে আমাদের এখানে ৫ সেন্টিমিটার। তো লিখতে পারি নতুন সম্পূর্ণ গোলকের ব্যাসার্ধ, নতুন সম্পূর্ণ গোলকের ব্যাসার্ধ, গোলকের কত হবে এখানে? আর সাবন ধরে নিলাম 5 সেন্টিমিটার। তাহলে এখন যেটা করতে পারি আমরা নতুন সম্পূর্ণ গোলকের আয়তন বের করতে চাই, অতএব নতুন সম্পূর্ণ গোলকের আয়তন যে ফর্মুলা আমরা একটাই জানি সেটা অ্যাপ্লাই করি, ডিরেক্টলি অ্যাপ্লাই করি 4/3 পাই, তো এখানে আর ওয়ান মানে হচ্ছে 5, তার দিলাম কিউব, এত ঘন সেন্টিমিটার। আচ্ছা, এখন যেহেতু এখানে বলছে যে গোলকের মাঝে ফাঁকা থাকবে, এই যে সম্পূর্ণ যে গোলক হবে আমাদের তার ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার, যেহেতু গোলকের মাঝে ফাঁকা থাকবে আমরা এখন সেই ফাঁকা অংশ আয়তনটা বের করতে চাই। তাহলে যেহেতু আমরা জানি না যে এটা আমাদের আসলে ভিতরে কত ব্যাসার্ধ বা কত ব্যাস, এটা আমাদের জানা নেই, আমরা ধরে নিব যে ভিতরে নতুন গোলকের ভিতরের ব্যাসার্ধ ধরে নিতে পারি এভাবে, ধরি নতুন গোলকের ভিতরে ব্যাসার্ধ হচ্ছে আর সাব 2। আচ্ছা, আমরা এত আর সাব 2 সেন্টিমিটার ধরে নিলাম। তাহলে নতুন গোলকের ভিতরের আয়তনটা বের করে ফেলি। ভিতরের আয়তন কি দাঁড়াবে? 4/3 পাই আর সাব 2 কিউব। আচ্ছা, এখন দেখো আমাদের যে গোলকটা দেওয়া ছিল তার আয়তন হচ্ছে আমাদের এই পার্ট, এই পার্টটা হচ্ছে আমাদের প্রথম যে গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে আর ইকুয়াল টু 4 সেন্টিমিটার, তার আয়তন এটা। এখন এই গোলককে গলাইয়া আমরা একটা নতুন গোলক তৈরি করলাম যার ব্যাসার্ধ 5 এবং তার আয়তন দাঁড়ালো এত। এখন যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে 4 আর আমরা নতুন যে গোলক তৈরি করলাম তার ব্যাসার্ধ হলো 5, এটা কি আদৌ কখনো সম্ভব? এটা কোন ক্ষেত্রে সম্ভব? যখন গোলকের মাঝে ফাঁকা রাখা হবে। কারণ আমাদের গোলকটা যখন নিরেট ছিল তখন তার আমাদের ব্যাসার্ধ 4 ছিল, আর যখন আমরা মাঝে ফাঁকা রাখবো তখন অবশ্যই সেটাকে আমাদের বাড়ানো সম্ভব। তো নতুন এই গোলকের আয়তনটা বের করে ফেললাম এত। এখনো ধরে নিলাম যে ধরি গোলকের ভিতরে ব্যাসার্ধ আর সাব 2 সেন্টিমিটার, অতএব গোলকের ভিতরে আয়তন হচ্ছে এত সেন্টিমিটার। এখন যদি আমরা এই মান থেকে এই মানটা বিয়োগ করে দেই তাহলে আমরা এই যে নিরেট গোলকের আয়তন সেই মানটা আমরা পেয়ে যাই। অর্থাৎ আমরা যদি এখন এই মানটা থেকে এই মানটা বিয়োগ করে ফেলি আমরা এই গোলকের আয়তনটা যে লোহার যে পরিমাণটা সেটা পেয়ে যাব। অতএব যদি লিখতে পারি এখন আমরা, অতএব ওই কাজটাই করব, এই মানটা আমরা এই মানটা বিয়োগ করবো, সমান এই মানটা লিখব 4/3 পাই 4 কিউব, সরি আমরা এই পার্টটা লিখব 4/3 পাই 5 কিউব মাইনাস হচ্ছে 4/3 pi r sub 2 cube equal হচ্ছে এই মানটা আমাদের 4/3 pi 4 cube। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলি। দেখো এ পাশে 4/3, এই 4/3, এই 4/3 কাটা। কেন কাটা? আমরা যদি উভয় পক্ষকে 4/3 দ্বারা ভাগ করে দেই তাহলে 4/3 4/3 কাটে যাবে। আবার দেখো এ পাশে পাই, এ পাশে পাই, এ পাশে পাই, আমরা উভয় পক্ষে যদি পাই দ্বারা ভাগ করে দিই তাহলে এই পাই, এই পাই, এ পাই মাট আউট। তাহলে এখান থেকে কী থাকবে? পাঁচের ঘন, পাঁচের ঘন মানে কত? 125 মাইনাস হচ্ছে r sub 2 cube equal to 4-এর ঘন হচ্ছে 64। আর এই পার্টকে বাম পাশে নিয়ে যাবো আর এই আমাদের চলককে ডান পাশে নিয়ে যাবো। তাহলে যেটা পাই আমরা এখানে 125 মাইনাস হচ্ছে 64 ইকুয়াল টু লিখতে পারি আর সাব 2 3। এখন ধরো ফলটা কি দ্বারা যদি বিয়োগ করি আমরা 5 4 দিলে 1, 12 6 দিলে 6 61, মানে আর সাব 2 কিউব হচ্ছে 61। এখন যদি আমরা এটাকে ঘনমূল করে নেই তাহলে কি দাঁড়াবে? এটা এই পাশের সাথে লিখি, দেন এন করতে পারি আমরা আর সাব 2, এটাকে ঘনমূল করে ফেলি, তাহলে ঘনমূল করলে মানটা পেয়ে যাব। তোমাদের ক্যালকুলেশন করে দেখো তাহলে মানটা পেয়ে যাবে 3 পয়েন্টটা হচ্ছে 936। এখন বলছে দ্বিতীয় গোলকটি কত পুরুত্ব, অর্থাৎ আমাদের মোটা মানে এটা কত যে মোটা আছে বেদটা সেটা বের করে দেখাতে হবে। তাহলে দেখো নতুন গোলকের ব্যাসার্ধ যে সম্পূর্ণ নতুন গোলক তৈরি করা হলো 4 সেন্টিমিটার যে নিরেট ছিল তখন ব্যাসার্ধ ছিল 5 সেন্টিমিটার। আর যখন আমরা ফাঁপা অংশের আয়তনটা বের করতে চাইলাম তখন আমরা এটা পেয়ে গেলাম। আর এই অংশতে যখন আমরা এই অংশটা বিয়োগ করে ফেলি তাহলে লোহার যে পুরুত্ব সেটা বের হয়ে যাবে। অর্থাৎ এখন যদি আমরা এই R1 থেকে যদি R2টা বিয়োগ করে ফেলি, R1 মানে হচ্ছে সম্পূর্ণ মোটা অংশ পাত সহ, আর R2 মানে হচ্ছে লোহার আবরণ ছাড়া জাস্ট ভিতরে ফাঁকা অংশটুকু। তো আমরা যদি লোহা সহ অংশ থেকে যদি আমরা ফাঁকা অংশের যে ব্যাসার্ধ সেটা বাদ দেই তাহলে আমাদের পুরুত্বটা বের হয়ে যায়। এখন আমরা যেটা করতে পারি পুরুত্ব বের করার জন্য R1 থেকে আমরা R2টা বিয়োগ করব। যেহেতু R2 পেয়ে গেছি, অতএব লিখতে পারি গোলকটির পুরুত্ব, যেহেতু বলছে সব দিকে সমান সমপুরুত্ব বজায় রাখে, গোলকটির পুরুত্ব লিখতে পারি এখানে আর সাব 1 মানে হচ্ছে আর সাব 2। তো R1 মানে হচ্ছে 5, আর সাব 2 মানে হচ্ছে 3.936। যদি এখানে বিয়োগ করে দেই তাহলে এখানে যে মানটা পাবো, যে ক্যালকুলেশন ভুল না হয় 063। তো এটাই ছিল আজকে পর্বের সমাধান। আল্লাহ হাফেজ।